নমস্কার আমার আপনজনেরা রুদ্রবর্তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি আগের প্রতিবেদনটা নিশ্চয়ই আপনারা দেখেছেন মানে আমি রানী রাসমণি রোডের আজকে যে হিন্দু সমাবেশ ছিল অর্থাৎ যেখানে প্রতিবাদ সভা ছিল সেই প্রতিবাদ সভার আগের ভিডিওটা আপনারা দেখেছেন তো যদি না দেখে থাকেন দেখে নেবেন কিন্তু এখন আমি যেটা বলছি সেটা হচ্ছে আজ অর্থাৎ পাঁচই ডিসেম্বর যে বক্তব্য শুভেন্দু অধিকারী রানী রাসমণি রোডে রেখেছেন না সেই বক্তব্য শোনার পরে মনে হচ্ছিল না যে তিনি কোনো রাজনৈতিক নেতা বক্তব্য রাখছেন মনে হচ্ছে যেন বাংলার হিন্দুদের জাগাতে কেউ একজন এসছে আসলে আপনার মনে হচ্ছে হয়তো আমি বাড়িয়ে চড়িয়ে বলছি না আমি বাড়িয়ে চড়িয়ে কোনো কথা বলছি না আপনি পুরো বক্তব্যটা শুনুন আর তারপরে আপনি বলবেন তো যে এই মানুষটা যার বক্তব্য আপনি শুনলেন তিনি কি আদৌ কোনো রাজনৈতিক নেতা নাকি হিন্দুদের জাগানোর জন্য আসা কোনো একজন অন্য টাইপের মানুষ কোনো হিন্দুত্ববাদী এমনই মানুষ যার কথা কিন্তু আজকে গোটা ভারতবর্ষ শুনছে চলুন নষ্ট না করে একদম নিয়ে যাই আপনাকে আজকে শুভেন্দু অধিকারী সেই বক্তব্য গুলো যেটা মাতা কি দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু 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 মোল্লা ইউনুসের বিরুদ্ধে জিহাদি ইউনুসের বিরুদ্ধে জিহাদিদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে জয় জয় শ্রীরাম মা দুর্গাকে স্মরণ করে গীতাকে প্রণাম করে এই সমাবেশ মাত্র আটচল্লিশ ঘন্টা নোটিশের সমাবেশ এই সমাবেশের জন্য খাওয়ার ব্যবস্থা হয়নি গাড়ির ব্যবস্থা হয়নি ট্রেন বুকিং হয়নি পোস্টার হয়নি দেয়াল লিখন হয়নি আপনারা পৌঁছেছেন এখানে আমি সর্বাগ্রে কৃতজ্ঞতা জানাবো কলকাতা হাইকোর্টকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মহোদয় বেশ কয়েকটি রাষ্ট্রবাদী সংগঠন তারা বাংলাদেশে হিন্দু নিধন মন্দির ভাঙা হিন্দু মাবনের উচ্চদ লোক থেকে বেল পশ্চিম বাংলায় হিন্দুর মাত্র আঘাত আর ব্যাঘাত এই জমায়ে গত সপ্তাহে এখানে তিন মাসের প্রস্তুতিতে দুটো মিটিং হয়েছে একটা উনত্রিশ তারিখ মাদ্রাসার বাচ্চাদের নিয়েছে এসে স্মৃতিকুল্লা চৌধুরী এখান থেকে হাম দো হামারা ভারতবর্ষকে সংবিধানকে আক্রমণ করেছেন তার জন্য পুলিশের বাধা হয়নি হাইকোর্টে যেতে হয়নি কলকাতা পুলিশের জলের গাড়ি সরকারের বাস আপ্যায়নের কোন ত্রুটি ছিল না যাহাই ইউনুস তাহাই এপারের মমতা একত্রিশ তারিখে যেন ফিরা হাকিম এখানে সভা করে বিরুদ্ধে বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই মঞ্চ থেকে পাঁচ পনেরো পঁচিশ পঞ্চাশ যেখানেই নামাজ হবে সেটাই ওয়াকপের প্রপার্টি হবে এখান থেকেই ঘোষণা করেছেন তার জন্য অনুমতি লাগেনি পুলিশের পারমিশন লাগেনি তোহা সাহেব সভা করবেন তাকেও হাইকোর্টে যেতে হবে না ইউনুস তাহাই মমতা ভাবছেন ওপারে তো হচ্ছে আমার কি মণ্ডপে ঢুকে পড়ল শঙ্কর ধ্বনি বন্ধ ধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ কাসর বন্ধ গার্ডেন নিচে ঢুকে পড়ল চন্ডীপাঠ বন্ধ স্তোত্র বন্ধ গায়ত্রী বন্ধ মন্ত্রপাঠ বন্ধ আমি ওই মায়ের মন্ডপে গিয়ে আরতি করে এসেছি গার্ডেন ডিচে যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় ওই ভাষাতে উত্তর দিয়ে এসছি গার্ডেন ডিচের মাটিতে দাঁড়িয়ে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙল কেস হয়নি ব্যবস্থাও হয়নি বাউরিয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুড়ল রাজা বাজারে কালী পূজায় হামলা করল বেলডাঙাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে আমার কথা নয় বিধানসভায় মমতা ব্যানার্জির কথা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত দুশো দোকান লুট হয়েছে পাঁচশো বাড়িতে হামলা করেছে দশ দিন ধরে একশো ধারা জারি করে সন্ত সমাজ হিন্দু সমাজ মানবাধিকার সংগঠন বিরোধী দল নেতা বিরোধী বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি তাই দুজনের মধ্যে কোন পার্থক্য নেই লড়াই বেঁচে এ লড়াই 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 অস্তিত্ব রক্ষার জিততেই হবে আর মুখ বন্ধ করা যাবে না আমি প্রভু প্রদীপ্তানন্দ প্রভু সর্বানন্দ অবদূতজি প্রভু মহামণ্ডলেশ্বর প্রভু সঞ্জয় শাস্ত্রীজী ভাই সায়ন ঘোষ হিন্দুত্ববাদী সংগঠনের শান্তনু সিনহা দেবদত্ত মাঝি শঙ্কর ঘোষ একাধিক বিধায়ক অর্জুন সিং জিতেন তোয়ারি তমগ্ন সহ রাষ্ট্রবাদী সনাতনী নেতৃবৃন্দ কেউ আজকে পতাকা নিয়ে আসেনি পার্টির সবাই নিয়ে এসেছে গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খণ্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে এটা আমরা করব এটা আমরা করব অখণ্ড ভারত অখণ্ড ভারত অখণ্ড ভারত অখণ্ড ভারত কে বড় বড় আওয়াজ বড় বড় আওয়াজ হাসি মারাতে চল্লিশটা শব্দ দনা আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে একাত্তরে আমার জ্ঞান জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে লক্ষ শ লক্ষ বাঙালি হিন্দু তার মধ্যে তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা শান্তিপ্রিয় নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের এই সব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম আর একটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব এক বিএনপির নেতা বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ একটা শাড়ি পড়াচ্ছেন আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি চয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফোডার পাঠাই আমরা পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বইতম হচ্ছে শিপ ভোট আদার ভোটিং স্ট্রাকচার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু বন্ধ করেছিলাম গাড়ি গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করবো আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে এখনো ঐক্যবদ্ধ পারেনি হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি আই ঢিল মেরেছে উজমেড়িয়ায় তো কিছু হয়নি আরে লাগাতে কার্তিক পুজোয় ভেঙেছে কাটোয়া কাল নাই কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে গে তো সেফ মহারাষ্ট্র ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটে গে তো কাটে গে এক রে গে তো সেফ রে গে আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন বাটে গে তো নির্মমতা কা সহিত কাটে গে ঔরঙ্গজেব কেটেছিল তাই মহারাষ্ট্র ভূমে এক হয়েছে তবে এক হবেন আপনারা আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল পঁচিশ ভাগ মুসলমান পঁয়ষট্টি হাজার ভোট আমার পঁচাত্তর হাজার হিন্দু নানাভাবে বিভক্ত আমি বললাম হিন্দু তুমি এক হও মমতাকে হারাতে হবে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে বাহাত্তরটা জায়গায় করতে দেয় পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ রামনবমী যারা করে স্বয়ংসেবক সংঘ বিশ্ব হিন্দু পরিষদ সনাতন সংগঠন তারা নাকি এই কথা পশ্চিম বাংলায় কোনো থেকে বলে তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে ভাগ হিন্দু এক হয়েছে অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে আট হাজার আপনারা এক হবেন আপনারা তো এক হবেন আমি বিধানসভায় বলেছি ওয়াক বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন সনাতন বোর্ড করতে হবে ওরা বলছিল ওদের দুই এমএলএ কেরালায় আছে আছে আমি বলি ভারতে করতে হবে সনাতন বোধ কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না কেন এন বিরুদ্ধে সি হবে না কেন হবে না কেন নাগরিক পুঞ্জি তৈরি হবে না কেন যোগীজি যা করছে হেমন্তজি যা করেছে মাতার সম্মান রক্ষা করেছে হেমন্ত বিশ্ব শর্মা আমার বাংলায় কেন হবে না কেন হবে না কেন হবে না তাই ল মেকারদেরকে পাঠাতে হবে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই চলছে এ লড়াই চলবে বেলা অনেক হয়ে গেছে এক গ্লাস জল দিতে পারিনি আটচল্লিশ ঘন্টা নোটিশ তাতে কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে এত মানুষ আপনারা এসে গেছেন আমি প্রণাম জানাই আপনাদের যা সাহায্য সহযোগিতা করেছেন থেকে মন্দির থেকে সবাই এসেছেন সনাতন সমাজ সন্ত সমাজ সনাতন সংস্কৃতি পরিষদ নানা ধরনের প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব নির্বাচিত প্রতিনিধি আপনারা পেট্রোপলে গিয়েছিলেন আজকেও এসেছেন আমি ব্যক্তিগতভাবে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আগামীকাল ছয় ডিসেম্বর সর্বত্র সৌর্য দিবস পালন করবেন শৌর্য দিবস পালন করবেন আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাট্য মিছিল বেরোবে আমি থাকবো মিছিল শুরু হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে শেষ হবে স্মৃতির মোড়ে সূর্য দিবস পালন করবেন পাঁচশো বছরের স্বপ্নপূরণ জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে বাঙালি হিন্দু বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে রাষ্ট্রবাদী সংগঠনরা নানা প্রোগ্রাম নিয়েছে অংশগ্রহণ করবেন আমি নিজে সকাল দশটায় হাটের ভোজা ডাঙাতে অবরোধে থাকবো সীমান্ত অবরোধে থাকব, দশ তারিখে সকাল দশটার সময় পনেরো তারিখে লক্ষ তণ পাঠ প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বানে গিতা তা খালিতে যাবেন শিলিগুড়ি ষোলো তারিখে বিজয় দিবস রাষ্ট্রবাদী সংগঠনগুলির মিলিত শক্তি কলকাতাতে মহাসমাবেশে ডাক দিয়েছে আজকে যে সংখ্যায় এসছেন সেদিন এর থেকে দ্বিগুণের বেশি সংখ্যায় উপস্থিত হওয়ার আবেদন জানিয়ে হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো জাগো হিন্দু জাগো হিন্দু বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার কথা শেষ করলাম জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী আশা করি আমি যে কথাগুলো আগে বলেছিলাম এখন আপনি নিশ্চয়ই উপলব্ধি করলেন যে আমি কোথাও মিথ্যে বলিনি দেখুন আমি ঠোঁটকাটা মানুষ আপনারা জানেন বিজেপির বহু নেতাকেই আমি কিন্তু উল্টোপাল্টা বলি অনেক নেতা আমাকে দেখতে পারে না কেউ দেখবেন আমার নাম নেয় না মুখে কোনো বিজেপি নেতার মুখে আপনি আমার নাম শুনতে পাবেন না পেয়েছেন কোনো দিন পাননি কারণ আমি ঠোঁট কাটা সবাই আমাকে একটু এরিক ওদিক এড়িয়ে চলে আর এটা আমার পক্ষে ভালোই বলতে পারেন কারণ একটা মানুষ তো কেউ থাকবে যে আনকাট কিছু কথা বলবে তাই আনকাট আমি একটা কথা আপনাদের বলছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে বক্তব্য আপনি শুনলেন একদম আপনি ধরে রেখে দিন এই বক্তব্যটাই কিন্তু যদি উনিশশো ছেচল্লিশ সালে শ্যামাপ্রসাদ মুখার্জি অর্থাৎ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলতেন তাহলে মনে এটাই বলতেন তিনি আর আজকে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেন তিনি বলছেন কথাগুলো মনে হলো আমার তাই বিশ্বাস করবেন না আজকে রানী রাসমণি রোডের সমাবেশে মাঝে মাঝে না গায়ে কাঁটা দিয়ে উঠছিলো বক্তব্য শুনে আমি জানি আপনারাও গায়ে কাঁটা দিয়ে উঠবে উঠেছে হয়তো মিথ্যে কথা বলবেন না কিন্তু সত্যিটা বলবেন যাই হোক আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করবেন অনেক পরিশ্রান্ত অনেকখানি ধকল যায় তো অনেকখানি দূরে যেতে হয় আমাকে তো সেখান থেকে ফিরে এসে প্রতিবেদনটা প্রথমটা করে দিয়েছি দ্বিতীয়টা আপনি দেখলেন একটা কথা দিন কাল কিন্তু আমার পরের প্রতিবেদনটা অবশ্যই দেখবেন এবং সেটাও কিন্তু রানী রাসমণি রোড নিয়ে থাকবে কারণ তিনটে পার্টে আমি আপনাদের সামনে রাখছি ভুলবেন না আগামীকালও কিন্তু এক চমক আছে আরও একটা চমক চলুন আসি এখনকার মতো আর একটা কথা বলি কেমন লাগছে জানাবেন কিন্তু হ্যাঁ আর যদি মনে হয় প্রতিবেদনটা যোগ্য শেয়ারও করবেন একশো জনকে আসি ভালো থাকুন নমস্কার বন্দ্যোপাধ্যায় ভারত মাতা জয় হোক জয় হিন্দ